প্রায় ছয়শো মিলিয়ন কয়েন।
ছয়শো মিলিয়ন, তাহলে তো আপনি কয়েক কোটি টাকার মালিক হয়ে যেতেন।
গাড়ি বাড়ি করার ইচ্ছা ছিল না, সর্বোচ্চ ইচ্ছা ছিল যে একটা ফোন কিনবো, যেহেতু আমার নিজস্ব কোনো ফোন নাই, স্মার্টফোন নাই। সামান্য খারাপ লাগতেছে যে আমি না জানি এটার ভিতরে অন্তত হলে আমার সময় তো নষ্ট করছি, এটার জন্য একটু খারাপ কাজ করতেছে। কষ্ট তখন সাময়িক সময়ের জন্য কাজ করছে, পরে শেষ, আমার পরে আর কোনো কষ্ট হয় নাই। যে বুঝছি যে পাবো না ভাইয়া, আমার যা বিশ্বাস হয়তো বা টাকা দিবে না, কারণ এখানে প্রায় কোটি কোটি মানুষ বিভিন্ন দেশ থেকে, যেসব দেশে আর কি ইন্টারন্যাশনাল কারেন্সি লিগাল, তো সেসব দেশের তো সম্ভাবনা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, এর জন্য কোনো সম্ভাবনাই নাই। তা বাদেও হঠাৎ করে যে বাংলাদেশে এই নির্দেশনা দিবে যে ক্রিপ্টোকারেন্সি লিগাল হয়ে যাচ্ছে, এটা তো হওয়ার বিষয় না। এর জন্য আমার মনে হয় না।
এই যে আপনি তো আর এই
না, কষ্ট করে কাজ করার বিষয় না, যেহেতু এখানে আমি কিছু ইনভেস্ট করি নাই, সো এটা কষ্টের বিষয় না। মানে ফার্স্টে আমি জানতাম না যে বাংলাদেশে ইন্টারন্যাশনাল কারেন্সি ইলিগাল, তো আমি যখন থেকে জানি তারপরে থেকে আমি বাদ দিয়ে দিছি। না, এখানে নিরাশার কিছুই নাই ভাই, এখানে নিরাশার বিষয় না। যারা জেনে শুনে করতো ওদের জন্য নিরাশার কিছুই না, কিন্তু যারা জানে না যে বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, তাদের তারা তো হতাশায় ভুগতেছে আর কি। না, একটুও কষ্ট হচ্ছে না, সিরিয়াসলি সত্যি করে বলতেছি, কষ্টে কিছু নেই। সামান্য খারাপ লাগতেছে যে আমি না জানি এটার ভিতরে অন্তত হলে আমার সময় তো নষ্ট করছি, এটার জন্য একটু খারাপ কাজ করতেছে, কিন্তু এছাড়া আর কিছুই না।
অনেকে তো
গাড়ি বাড়ি করার ইচ্ছা ছিল না, সর্বোচ্চ ইচ্ছা ছিল যে একটা ফোন কিনবো, যেহেতু আমার নিজস্ব কোনো ফোন নাই, স্মার্টফোন নাই। এটা এটুকু ইচ্ছা ছিল যে ওইটা দিয়ে একটা স্মার্টফোন কিনবো। পরে যখন থেকে জানছি তারপরে থেকে ওই আশা বাদ দিয়ে দিছি, এতটুকুই। কষ্ট নিয়েছিলাম বলতে কষ্ট তখন সাময়িক সময়ের জন্য কাজ করছে, পরে শেষ, আমার পরে আর কোনো কষ্ট হয় নাই। যে বুঝছি যে পাবো না ভাইয়া, আর তখন এত বেশি ছিল না আমার কাছে, এজন্য এতটা কষ্ট হয় নাই। সামান্য একটু খারাপ লাগছিল আর কি। প্রায় ছয়শো মিলিয়ন কয়েন।
ছয়শো মিলিয়ন, তাহলে তো আপনি কয়েক কোটি টাকার মালিক হয়ে যেতেন। বিষয়টা এমন তো নাকি?
না না না, কয়েক কোটি টাকার মিলিয়ন, কয়েক কোটি টাকার মালিক হওয়ার সম্ভাবনাই নেই, কারণ এখানে বিভিন্ন ইউটিউবাররা বা অনলাইনে যারা এইসব নিয়ে বক্তব্য দিচ্ছিল তারা বলছে যে এখানে প্রায় দশ মিলিয়ন ইসে ওয়ান ডলার পেমেন্ট হবে, কিন্তু এটা তো বাংলাদেশে, যেহেতু বললামই তো ফার্স্টে বললাম যেহেতু বাংলাদেশে ইলিগাল, সেহেতু ওইটারও আশা নাই আর। আসলে ভাই এই বিষয়ে চিন্তা ভাবনা করতাম, বাট সত্যি কথা হলো গার্লফ্রেন্ডই নেই।
যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে এই চিন্তা ভাবনা থাকতো কিনা যে এবার গার্লফ্রেন্ডকে নিয়ে অন্তত ঘুরতে যাব?
হ্যাঁ, হয়তো বা থাকতো। না না, এরকম কোনো আশাই ছিল না, এরকম কোনো আশাই ছিল না। আসলে আমি এই সাময়িক রিলেশনের সাময়িক রিলেশনের পক্ষে না।